হবে সূরা কাহাফের 55 আয়াত থেকে নিয়ে 62 আয়াত পর্যন্ত, 55 থেকে 62। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা মানাআন নাসা আন ইউমিনু ইয জাআহুমুল হুদা ওয়া ইয়াস্তাগফিরু রাব্বাহুম ইল্লা আন তা'তিয়াহুম সুন্নাতুল আউয়ালিন إلا أن تأتيهم سنة الأولين أو يأتيهم العذاب قبلا وما نرسل المرسلين إلا مبشرين ومنذرين ويجادل الذين كفروا بالباطل ليدحضوا به الحق واتخذوا آياتي وما أنذروا هزوا ومن أظلم ممن ذكر بآيات ربه فأعرض عنها ونسي ما قدمت يداه إنا جعلنا على قلوبهم أكنة أن يفقهوه وفي آذانهم وقرا وإن تدعوهم إلى الهدى فلن يهتدوا إذا أبدا وربك الغفور ذو الرحمة لو يؤاخذهم بما كسبوا لعجل لهم العذاب بل لهم موعد لن يجدوا من دونه موئلا وتلك القرى أهلكناهم لما ظلموا وجعلنا لمهلكهم موعدا وإذ قال موسى لفتاه لا أبرح حتى أبلغ مجمع البحرين أو أمضي حقبا فلما بلغا مجمع بينهما نسيا حوتهما فاتخذ سبيله في البحر سربا فلما جاوزا قال لفتاه آتنا غضاءنا لقد لقينا من سفرنا هذا نصبا। আজকে বলা হবে হযরত খিজির আলাইহিস সালামের ঘটনা, মুসা এবং খিজির আলাইহিস সালামের ঘটনা। তো প্রথমে বলা হচ্ছে ওয়ামা মানাআন নাস আইয়ুমিনু, আর মানুষদেরকে এবং মানুষদেরকে কি ঈমান আনতে বাধা দেয়, ইদ জাআহুমুল হুদা, যখন তাদের নিকট হেদায়েত এসে গেছে, অর্থাৎ হেদায়েত দ্বারা কোরআনে কারীমকে উদ্দেশ্য, যে কোরআন হেদায়েত তাদের কাছে আসার পরে মানুষদেরকে ঈমান আনতে কিসে বাধা দেয়? ওয়াস্তাগফিরু রব্বাহুম, এবং তাদের রবের নিকট ক্ষমা প্রার্থনা করা থেকে কিসে তাদেরকে বাধা দেয়? ইল্লা আন তাআতিয়া হুম সুন্নাতুল আউয়ালিন, যে তাদের নিকট আসবে পূর্ববর্তীদের রীতিনীতি, আও ইয়াতিয়াহুমুল আযাবু কুবুলা, অথবা তাদের নিকট সামনাসামনি শাস্তি উপস্থিত হবে। অর্থাৎ মানুষদের কাছে হেদায়েত আসার পরেও, কোরআন এবং নবী আসার পরেও তারা শুধু একটা জিনিসের অপেক্ষায় থাকত, যে আমাদের পূর্ববর্তীদের সাথে যেভাবে ঘটনা ঘটেছে, যেভাবে আসমান থেকে আযাব এসেছে, যতক্ষণ না সেই আযাব আমাদের সামনে আসতেছে, যতক্ষণ না সেই বিপদে আমরা পড়তেছি, ততক্ষণ আমরা ঈমান আনব না। অর্থাৎ কাফের মুশরিকেরা এটাই তারা ধারণা পোষণ করত যে নূহ নবী যেমন প্লাবন দিয়ে ধ্বংস করা হয়েছিল, হুদ আলাইহিস সালাম, বিভিন্ন জাতিকে যেভাবে ধ্বংস করা হয়েছে, সেই ধ্বংসের ওই সময় না আসা পর্যন্ত আমরা ঈমান আনব না। ওমা নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিন। আল্লাহ তাআলা বলছেন যে আমি কোনো নবীদেরকে পাঠাই নাই, তবে যেই নবীকে আমি পাঠিয়েছি তাদেরকে মুবাশশিরিন, জান্নাতের সুসংবাদদাতা হিসেবে পাঠিয়েছি, মানুষদেরকে সুসংবাদ দেওয়ার জন্য এসেছেন। ওয়ামুনজিরিন, এবং একই সঙ্গে ভীতি প্রদর্শনকারী রূপে তিনারা এসেছেন। জান্নাতের সুসংবাদ এবং জাহান্নামের ভীতি প্রদর্শনকারী হিসাবেই নবীদেরকে পাঠানো হয়েছে। ওয়ায়ুজাদিলুল্লাযীনা কাফারু বিল বাতিল, আর কাফেরেরা কি করেছে? ঝগড়া বা বিতর্ক করেছে বিল বাতিলি, মিথ্যা দিয়ে, বাতিল মতবাদ, মিথ্যা মতবাদ দিয়ে নবীদের সঙ্গে তারা ঝগড়া করেছে, বাগানুবাদ করেছে। লিয়ুদহিদু বিহিল হাক্ক, যাতে করে সত্যকে তারা নিশ্চিহ্ন করে দিতে পারে, সত্যকে মিটিয়ে দিতে পারে। ওয়াত্তাখাযু আয়াতি, আর তারা আমার আয়াতকে গ্রহণ করেছে, ওয়ামা উনজিরু হুজুয়া, আমার আয়াত এবং আমি যেই জিনিস দ্বারা মানুষদেরকে সতর্ক করি, অর্থাৎ কোরআন, এই কোরআনকে তারা হুজুয়া, ঠাট্টা বিদ্রুপের বস্তু হিসাবে গ্রহণ করেছে। কাফির মুশরিকেরা এই কোরআনকে, কোরআনের আয়াতকে ঠাট্টা মশকরা, ঠাট্টা বিদ্রুপের বস্তু হিসাবে গ্রহণ করেছে। ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রব্বিহি, ওই ব্যক্তির থেকে বড় জালেম আর কে হতে পারে যাকে আমার আয়াত দ্বারা দাওয়াত দেওয়া হয়। যুক্কিরা মানে স্মরণ করানো হয়, যাকে আমার আয়াত দ্বারা স্মরণ করানো হয়, ফাআরাদা আনহা, অথচ সে আমার আয়াত থেকে মুখ ফিরায় নাই। বলা হচ্ছে যে এটা কোরআনে আছে, এটা হাদিসে আছে, এভাবে করা যাবে না, এভাবে চলা যাবে না। কোরআন হাদিসের কথা শোনার পরেও তারা মুখ ফিরিয়ে অন্যদিকে চলে যায়। অনাসিয়া, এবং এই কোরআনের কথাকে তারা ভুলে যায়। মা কি বলে, অনাসিয়া মা কদ্দামাত ইয়াদা, তাদের হাত পূর্বে যেটা প্রেরণ করেছে, অর্থাৎ আমরা আগে যে গুনাহের কাজগুলি করেছি, আগে আমাদের যে আমল রয়েছে, এই আমলগুলি আমরা যে পূর্বেই পাঠিয়ে দিয়েছি, এই আমলের কথাও তারা ভুলে যায়। ইন্না জাআলনা আলা কুলুবিহিম আকিন্নাতান, নিশ্চয় আমি তাদের অন্তরের উপরে ফেলে দিয়েছি আবরণ, কলবের উপরে আবরণ পড়ে গেছে, ময়লা, জং। আইয়াফকাহুহু, যে তারা বুঝবে না। ওফি আযানিহিম ওয়াকরা, এবং তাদের শ্রবণ শক্তির উপরেও আমি আবরণ দিয়ে দিয়েছি, যে তাদের অন্তর এবং শ্রবণ শক্তির উপরে আল্লাহ তাআলা এমনভাবে আবরণ ফেলে দিয়েছে যে সঠিক জিনিস তারা আর অনুধাবন করতে পারে না।
ওয়াইন তাদউহুম ইলাল হুদা, আপনি যদি তাদেরকে সঠিক পথের দিকে আহ্বান করেনও, ফালান ইয়াহতাদু ইদান আবাদা, কখনোই তারা হেদায়েতপ্রাপ্ত হবে না, কারণ তাদের অন্তরটাকে আল্লাহ তাআলা একদম মানে তালাবদ্ধ করে দিয়েছেন, এই জন্য তারা সৎ পথ পাবে না। ওরব্বুকাল গফুরুর রহমা, কিন্তু আপনার রব তিনি অতিশয় ক্ষমাশীল এবং পরম দয়ালু। লাউ ইউআখিযুহুম বিমা কাসাবু লাআজ্জালা লাহুমুল আযাব, আল্লাহ যদি তাদেরকে তাদের কর্মের কারণে শাস্তি দিতে চাইতেন, যারা আল্লাহর আয়াতকে গ্রহণ করে না, অর্থাৎ ঈমান আনে না, এই সমস্ত ব্যক্তিদের এই ঈমান না আনার কারণে যদি আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিতে চাইতেন, লাআজ্জালা লাহুমুল আযাব, তবে এটা খুব তাড়াহুড়ো করেই আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিতে পারতেন। বাল্লাহুম মাউইদুন, কিন্তু আল্লাহ এই কাফের মুশরিকদেরকে কেন শাস্তি দেয় না, কেন শাস্তি দিচ্ছে না? যে মাউইদুন, অবশ্যই তাদের জন্য রয়েছে একটি প্রতিশ্রুত সময়, নির্ধারিত একটা সময় আছে, সেই সময় তাদেরকে পাকড়াও করা হবে। লাই ইয়াজিদু মিন দুনিহি মাউইলা, সেই সময় আল্লাহ ছাড়া অন্য কোনো আশ্রয়স্থল তারা পাবে না, সে তখন আল্লাহর কাছেই তাদেরকে ফিরে যেতে হবে। ওয়াতিলকাল কুরা আহলাকনাহুম, এই যে কত জনপদ আমি ধ্বংস করেছি, আহলাকনাহুম লাম্মা যালামু, তাদেরকে তাদের ধ্বংসের জন্য আমি নির্ধারিত জায়গা নির্দিষ্ট করেছি। ফালাম লাম্মা যালামু, যখন তারা জুলুম করেছে, ওয়াজআলনা লিমাহলিকিহিম মাউইদা, আর তাদের জন্য ছিল প্রতিষ্ঠিত একটি ধ্বংসের জায়গা। ওয়াইয ক্বালা মূসা লিফাতাহু, আর স্মরণ করুন সেই সময়ের কথা যখন মুসা নবী তার লিফাতাহু তার সঙ্গীকে বললেন, লা আবরাহু, যে আমরা ক্ষান্ত হব না, হ্যাঁ, ক্ষান্ত হব না, হাত্তা আবলুগা মাজমা আল বাহরাইন, যতক্ষণ না আমরা দুই সমুদ্রের মোহনা, দুই সমুদ্রের মিলনায় মানে মিলন স্থান, এই মোহনায় যতক্ষণ না পৌঁছাবো ততক্ষণ আমরা ক্ষান্ত হব না। আও আমদিয়া হুকুবা, অথবা আমরা যুগ যুগ ধরে চলতে থাকব। এর প্রেক্ষাপট হলো যে বনি ইসরায়েলদেরকে নিয়ে একদিন মুসা নবী বক্তব্য দিচ্ছেন আর কি, কথা বলতেছেন, দাওয়াত দিচ্ছেন। এমন সময় একজন জিজ্ঞাসা করলো যে হে মুসা, বর্তমান যুগে সবথেকে জ্ঞানী ব্যক্তিকে, সবথেকে জ্ঞানীকে? মুসা নবী অকপটেই বলে ফেললেন যে যেহেতু আমি নবী তাহলে সবথেকে জ্ঞানী আমি, কারণ নবীদের থেকে জ্ঞানী আর কেউ হয়? কেউ তো হবে না। তো উনি বলে ফেললেন যে আমি জ্ঞানী। এটা আল্লাহর কাছে পছন্দসই হয় নাই। আল্লাহ চাচ্ছিলেন যে উনি আর একটু ভেবেচিন্তে বলতেন। তো সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা মুসাকে এলহাম করলেন, মানে ওহী করলেন যে মুসা, তোমার থেকেও জ্ঞানী আমার সৃষ্টি জগতের মধ্যে আছে। উনি হতবাক হয়ে গেলেন, আমার থেকে জ্ঞানী আছে, আমি তো নবী, এখন তো আর কেউ নবী নাই, তাহলে কে সে? আল্লাহ তাআলা তাকে জানালেন যে তুমি চলে যাও দুই সমুদ্রের মোহনায়, হ্যাঁ, তাকে একটা ডিরেকশন দিলেন যে এই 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 এই। তো আল্লাহ তাআলার এই হুকুম মোতাবেক তিনি ইউশা বিন নুন, মুসা নবীর পরে যিনি মানে উম্মতকে দেখাশোনার দায়িত্ব পালন করেছেন, হ্যাঁ, তার নাম হচ্ছে ইউশা বিন নুন। এই ইউশা বিন নুনকে সাথে নিয়ে একটা মাছ, আল্লাহ তাআলা বলছিলেন যে তুমি একটা মাছ নিবে সাথে, একটা মরা মাছ লবণ মাখিয়ে হ্যাঁ তোমার ব্যাগের মধ্যে নিয়ে নিবে, আর চলতে থাকবে অমুক দিকে সমুদ্রের কিনারা ধরে, যেখানে দুই সমুদ্রের মোহনা এক জায়গা হয়েছে, দুইটা সমুদ্র, সেইখানে দেখবে আমার এক বান্দার সঙ্গে তোমার দেখা হবে, সেই হলো তোমার থেকে বড় পণ্ডিত, তোমার থেকে বড় জ্ঞানী। তো এরকম আল্লাহর নির্দেশ মোতাবেক একটা মাছ নিলেন, ওই মাছটাকে লবণ টবণ মাখিয়ে ব্যাগের মধ্যে নিলেন, এবার চলতে থাকলেন। হ্যাঁ, চলতে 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 আপনার এমন একটা জায়গায় যে পৌঁছলেন যেখানে শিলা, অর্থাৎ বরফ, বড় বিশাল বিশাল বরফখণ্ড, এই বরফখণ্ডের কাছে গিয়ে উনি একটু বিশ্রাম নিলেন। ঠিক আছে, বিশ্রাম নেওয়ার পরে ওখানে ছিল আবে হায়াত বলে একটা জিনিস আছে, এই হায়াতের ঝর্ণা ছিল। এই ঝর্ণার পানি কোনো মৃত জিনিসের সঙ্গে স্পর্শ হলে সে মৃত জিনিসটা আবার জীবিত হয়ে যায়, গাছপালা তো যাই হোক না কেন আবার জীবিত হয়। ওই যে ব্যাগের মধ্যে মরা মাছ ছিল, ওই ওনারা ঘুম এসে গেছে, এমন সময় ওই কীভাবে কীভাবে ওই পানিটা এসে মাছের গায়ে লাগছে আর মাছ জীবিত হয়ে গেছে। জীবিত হওয়ার পরে ওই মাছ লাফাইতে লাফাইতে সমুদ্রের মধ্যে নেমে গেছে। আর এই মাছ যেই দিক দিয়ে যাচ্ছে সেদিক দিয়ে সুড়ঙ্গ, একটা টানেল, হ্যাঁ একটা টানেল হয়ে সমুদ্রের মাঝখান দিকে চলে যাচ্ছে। তো মুসা নবী তো ঘুমিয়ে আছে, এইটা দেখছে ওনার সাথী, ওনার সাথী ইউশা বিন নুন ছিলেন, উনি দেখছেন, সেই কথা বলা হচ্ছে। ফালাম্মা বালাগা মাজমা বাইনিহিমা, যখন তারা এই মোহনায় চলে গেলেন, অর্থাৎ দুই সমুদ্রের মিলন স্থানে যখন উপস্থিত হলেন, নাসিয়া হুতাহুমা, মাছের কথা তারা ভুলে গেলেন। ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা, তখন মাছ কি করলো, লাফাইতে লাফাইতে সমুদ্রের মধ্যে ঢুকে গেল এবং যেই দিক দিয়ে গেল একটা সুড়ঙ্গ, সারাবা, একটা সুড়ঙ্গ হতে হতে চলে গেল। মানে বোঝাই যাচ্ছে যে মাছ এই দিক গেছে, এরপরে এই দিকে, এই দিকে, হ্যাঁ এবার বোঝাই যাচ্ছে। ফালাম্মা জাওয়াজা ক্বালা লিফাতাহু আতিনা, ঘুম ভেঙে গেছে, ঘুম ভাঙার পরে আবার চলতেছেন, মানে ওনারা বুঝতেই পারেননি যে এটাই সেই জায়গা। হ্যাঁ, তো ওই ওনারা আবার চলতেছেন, চলতে চলতে এভাবে একদিন এক রাত পার হয়ে গেছে, আবার চলতে চলতে মানে ওই যেখানে মাছ হারিয়ে গেছে ওই জায়গাটা পার করে আরও একদিন এক রাত তারা চলে গেছে সামনের দিকে। তখন ওনার ক্লান্ত বোধ আসছে, মানে এই এত পর্যন্ত যে হেঁটে আসছে ক্লান্ত হয় নাই। আর যখন ওই আসল জায়গাটা পার হয়ে সামনের দিকে চলতেছে তখন ক্লান্তি বোধ আসছে। তখন মুসা নবী তার সঙ্গীকে বলছে যে কি আতিনা গদা আনা, যে আমাদের কিছু নাস্তা পানি দাও, কিছু খাবার দাও। অর্থাৎ ব্যাগের মধ্যে যে মাছ ছিল, খাবার টাবার ছিল, রুটি, এগুলো দাও, খিদা লাগছে। লাকাদ লাকিনা মিন সাফারিনা হাদা নাসাবা, কারণ আমরা দীর্ঘ পথ হেঁটে আসলাম, ক্লান্তি হয়ে গেছে, এই সফরে খুব ক্লান্ত মনে হচ্ছে, খেতে দাও। তখন সাথী বলছে যে নবী, সে মাছ তো হারাই গেছে, ওই যে আমরা যেখানে বিশ্রাম করেছিলাম গতকালকে, ওখানেই তো আপনি ঘুমিয়েছিলেন, আমি ঘুমের এসেই দেখতে পেলাম যে মাছটা লাফাইতে লাফাইতে সমুদ্রের মধ্যে চলে যাচ্ছে, যেদিক দিয়ে যাচ্ছে এটা সুড়ঙ্গ হয়ে গেছে। শয়তান আমাকে এই কথা ভুলাই দিচ্ছে, আপনাকে বলতে দেয় নাই। তো মুসা নবী বললেন যে কি সর্বনাশ, ওইটাই তো আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা যেখানে আমরা খুঁজতেছি। তো আবার ওনারা ফিরে আসলেন, ওই পায়ের চিহ্ন অনুসরণ করতে করতে আবার সেই জায়গায় চলে আসলেন। এসে দেখে যে একটা সাদা কাপড় দিয়ে পেঁচানো, চাদর দিয়ে পেঁচানো একটা মুরব্বী বয়স্ক, উনি বসে আছেন পাথরের উপর, মানে শিলার উপরে বসে আছেন। তো এই খিজিরের সঙ্গে তখন ওখানে দেখা হয়। এই খিজির আলাইহিস সালামের সঙ্গে দেখা হওয়ার পর থেকে নিয়ে তিনটা চারটা ঘটনা আছে। হ্যাঁ, একটা বালককে হত্যা করা হয়, একটা নৌকার তক্তা তুলে দেওয়া হয়, এরকম কয়েকটা ঘটনা আছে। এগুলি আগামী দিন বলা হবে ইনশাআল্লাহ। তো খিজির আলাইহিস সালাম, ওনার ব্যাপারে বলা আছে যে পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেই জায়গায় হজরত খিজির আলাইহিস সালাম সফর করে নাই। পৃথিবীর প্রত্যেকটি জায়গাতে খিজির আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ঘুরিয়েছেন, সফর করিয়েছেন। সেই ঘটনা আগামী দিন আসবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া সাল্লিম। এটা ছিল 62 আয়াত, সূরা কাহাফের 62 নম্বর আয়াত। اللهم صل وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم تقبل صلاتنا صلاة الفجر مع الجماعة من المصلين الحاضرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وارحمنا معهم برحمتك.